বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন হলে ফ্যাসিবাদ থাকবে না। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মামুন মাহমুদ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলে কি করা হবে তা একত্রিশ দফায় স্পষ্ট করে উল্লেখ রয়েছে। একত্রিশ দফা বাস্তবায়ন হলে দেশে আর ফ্যাসিবাদ তৈরি হবে না। দেশের সম্পদ লুটপাট করে কেউ বিদেশে পাচার করে বেগমপাড়া বানাতে পারবে না। দেশব্যাপী আওয়ামী লীগ ও তার দোসরদের সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে গতকাল শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ঝালকুড়ি এলাকায় অনুষ্ঠিত শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নারায়ণগঞ্জ চার লাকি সংসদীয় আসন উল্লেখ করে মামুন মাহমুদ বলেন, এ আসনে যে দলের প্রার্থী বিজয়ী হন সে দলই ক্ষমতায় আসে। তাই আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনতে হলে নারায়ণগঞ্জ চার আসনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে হবে। নারায়ণগঞ্জ সিটির নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ বাবুল প্রধানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রাকিবুল দেওয়ানের সঞ্চালনায় সমাবেশে নারায়ণগঞ্জ জেলা, মহানগর, সিদ্ধিরগঞ্জ ও ফতুল্লা থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।